আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখুন আমরা সূর্যমুখী ক্ষেতের কাছে আসছি। এটা হচ্ছে আমাদের, আমরা রোপণ করছি। তো চারাগুলো আস্তে আস্তে বড় হইতেছে, অনেক সুন্দর। আর ফুলগুলো ফুটলে কিন্তু অনেক সুন্দর দেখাবে ইনশাল্লাহ। একটা পিসও মিস হয় নাই, সবগুলোই উঠছে। এই যে দেখুন, আমরা তৈল খাওয়ার জন্য এই সূর্যমুখীর বীজগুলো করছি, রোপণ করছি। আর চারা তো এখন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
যখন বড়
হ্যাঁ, এটা পুরাটাই ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যাবে।
তখন তখন দেখা যাবে।
তো আপনাদেরকে সেটাও দেখাবো যে ফুলগুলো ফুটলে কি রকম দেখা যায়। সূর্যমুখী ক্ষেতের পাশে এরকম ফুল ফুটলে অনেক সুন্দর লাগে। এই যে পাশে কিন্তু আবার সরিষা ক্ষেতও আছে, অনেক সুন্দর দেখা। আপনাদেরকে দেখাই যে আমাদের গ্রামের দৃশ্যগুলো। এই যে ক্ষেতের বিভিন্ন আইটেমের ক্ষেত আছে এখানে। এই পাশে আছে যে ডাউল ক্ষেত, এখনো বড় হয় না। এই যে পাশে সরিষা ক্ষেতও আছে। ও বাকি জমি যেখানে ছিল এখানে এই যে সরিষা ক্ষেত লাগাইছে আর কি। এদিকে একটু গাছের ছায়া আছে এই জন্য
হুম,
এই যে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর ফুলগুলো ফুটছে, খুব সুন্দর দেখা। ওয়াও,
সবগুলো
এই যে সূর্যমুখী একদম এই পাশ থেকে। আর সরিষা ফুলের সেন্ট গুলো অনেক সুন্দর।
সরষে গাছের পাতা খাওয়ান যায়।
হ্যাঁ, সরষে গাছ, সরষার ফুল দিয়ে আপনার এই ডিম দিয়ে ভাজি করলে অনেক মজা, বুঝতে পারেন?
আবার তো সরষে ফুল তো ভাজি খান যায়, ওটি থেকে আবার যাইব না, বলি হইব না।
হুম, না ওই যে উপরের যে ফুলগুলা হয় না, ফুলগুলা।
আমরা সরষে সরষে গাছ পাতা আছে না, পাতা ভাজি করে খেলে তো ভালো, পাতা খাওয়ান যায়।
হুম, তারপরে এই যে গম ক্ষেত, এই যে গম ক্ষেত তো আমাদের এই যে গম ক্ষেত হয়েছে, অনেক সুন্দর,
কলি।
অনেক সুন্দর দৃশ্যগুলো। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাইতেছি যে আমরা কি কি রোপণ করছি। আমরা শুধু গ্রামের ছেলে নয়, আমরা গ্রামের অনেক কিছু উপভোগ করি।
গ্রামের সবকিছুই আপনার তাজা টাটকা পাওয়া যায়।
ইন্দা দি সাদা ইন্দা কালো।
ইন্দা সার একটু কম পড়ছে, ইন্দা সার বেশি পড়ছে।
ও
এই যে হ্যাঁ, এই যখন এই এখানে সার দিছে, আর এখানে পানি দিলে এখন মনে করেন যে পানিও পড়ে না, এই যে এই পাশে পানি পড়ে না, পানি দিয়ে পানি সেচ দিতে হয়, পানি সেচটা দিলে আপনার ভালো হয়, এই জন্য এই অবস্থা। তবে সবচেয়ে এই যে সূর্যমুখীর যেই গাছগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে। এই যে পাশে আছে আবার মরিচ ক্ষেত, এখানে সবকিছুই হয়, বাদাম, মরিচ, ডাউল, সরিষা, সূর্যমুখী, গম এবং এ টু জেড সবকিছুই। আমাদের আবার ইরিও রোপণ করতেছে, ইরি ধান, সেটাও আপনাদেরকে দেখাবো। সবকিছু ইনশাল্লাহ আমাদের গ্রামে হয়। আলু ক্ষেত, আলু রোপণ করা হয়েছে। এই যে এটা হচ্ছে আলু ক্ষেত, অনেক সুন্দর লাগছে, সবগুলো সবুজ সবুজ দেখা যায়। তো গ্রামের এইসব ধরনের দৃশ্যগুলো দেখলে আসলে খুবই সুন্দর লাগে, মনোরম দৃশ্য। এই পাশে গম ক্ষেত আছে, সরিষা ক্ষেত, মানে সবকিছুই গ্রামে হয়, চাষাবাদ হয়। গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে। আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের গ্রামে কি কি চাষাবাদ হয়। তো বন্ধুরা আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই, আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আপনাদেরকে দেখাইতেছি এখন এই যে ইরি সিজন, এই মৌসুমে আবার ইরি ধানও লাগানো হয়।
কেন করা হয়েছে এটা?
হচ্ছে পানি দিয়ে, যেটা মেশিন দিয়ে পানি দিয়ে পানি সেচ দিয়ে ইরি ধান লাগাইতে হয়। দেখুন অনেক সুন্দর এই যে জ্বালাগুলো রোপণ করা হয়েছে। এটা হচ্ছে পিও ডাল বলে কেউ, ফ্লাইন ডাল বলে, এখনো গাছগুলো বড় হয় নাই। এই যে ঢাকা শহরে যে যে ভাতিয়ার শাকগুলো খাওয়া হয়, এখানে অনেক শাক।
শাকগুলো
এই হচ্ছে বাদাম ক্ষেত, এটাকে চীনা বাদাম বলে। এই যে সারি বাই সারি চীনা বাদাম রোপণ করা হয়েছে।
আর এটা হচ্ছে ইরিধান, ইরিধান লাগানো হয়েছে। আপনাদেরকে গ্রাম বাংলার অনেক কিছু আমি দেখাইতেছি, অবশ্যই সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো কিছু দেখতে পাবেন, গ্রামের দৃশ্যগুলো উপভোগ করবেন সবাই। ইনশাল্লাহ অনেক ভালো লাগে গ্রামের এই পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য এবং তাজা তাজা সব খাবারগুলো পাওয়া যায়। এই যে মাটিগুলো তাবা তাবা করছে উঠে, এগুলোতে আবার লাউ গাছ, সিম গাছ রোপণ করা হবে। এই যে দেখুন গোবরের সার, জৈব সার, জৈব সার দেওয়া হবে। এগুলোতে সিম গাছ, লাউ গাছ এই মাটির তাবায় রোপণ করা হইবে। ওই যে বর্ষার সময় যে সময় মনে করেন যে পানি একটু বেশি হয়, তখন আর ইয়া পানি উপরে উঠতে পারে না, নিচে থাকে, এই পর্যন্ত থাকে, তখন আর উপরে ওঠা লাগে না। এই যে সিম গাছ রোপণ করা হয়েছে, এই যে মাটির তাবা করে, এই যে সিম গাছ এরকম করে রোপণ করা হইব আর কি। এর বারো মাসিক কিছু সিম আছে না, চাষ করা হয় বারো মাসিক যেই ফসলগুলা হয়। সেদিকে চা জ্বালাতে কিন্তু ঢক আছে, বড় বড় আছে।
হুম,
হ্যাঁ, উড়াইতে সুন্দর না?
একদিন বা একদিন একদিন বাবু
মোটামুটি
হ্যাঁ, এটা সুন্দর আছে। হ্যাঁ, আর একটু শক্ত হইবে, তারপরে বাইন সুন্দর হয়েছে।
বাবলু আলাদা জ্বালাই দিস.
হ্যাঁ, এগুলা ভালো হয়েছে। আবার
আরে উড়াইছি উড়াইছে তোর আর নাই মির পঞ্চাশ কোসা একসাথে লিখে দিছি কই উঠেছে
তোরে লেখাপড়াও আছে না আবার এ না?
জ্বালা লিখতে রায় না, রিমোট করবো একদিন। বাবলু তো বাবলু একটি
ও অনেকটা দেয় না। হায় হায়, সব উড়াইতে আছে,
সব উঠেছে।
একবার উড়াইছি পঞ্চাশ কোসা উড়াইছি
হিসাব কিতাব আছে। সাই কত কত উড়াইছ বাইক কেনি? আয় হায়,
ব্যাগ বাইক কে তোর মাছ নিয়ে নি
গাছ খায়, তুমি জরিমানা দিবা যদি আমার গাছ খায়।
আমার গাছ খাবে না, আমাদের ছাগল ভালো।
হ্যাঁ, ছাগল ভালো, তাই কইলাম। এটা কার, এটা কার রে ছাগল?
আমার
ডালা টালা খাইলে, রোয়া টোয়া খাইলে খবর আছে। তাইও ভালো।
রে কাটতেছে দা, কাটতেছে দা।